হ্যালো এভরিওয়ান, জিআই ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে টপিক নিয়ে প্রথম আলোচনা করব সেটা হচ্ছে Set Theory, যেটা আমাদের সেমিস্টার ওয়ানের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং চ্যাপ্টার, যেটা তোমাদের খুব সুন্দর করে বুঝতে হবে। এবং প্রথমেই আমাদের এই সেট থিওরিতে আসার জন্য আমাদের কিছু ইম্পর্টেন্ট সিম্বলের দরকার রয়েছে। তো সেই সমস্ত সিম্বল সম্পর্কে তোমাদের আমি প্রথমে ধারণা দিয়ে দিচ্ছি। তো প্রথমে যে সিম্বলটির কথা আমি বলছি সেটা হচ্ছে বিলংস টু। এবার বিলংস টু মানে কি? এই সিম্বলটা হচ্ছে বিলংস টু। বিলংস টু মানে কোনো কিছুতে বিলং করা। যেমন আমরা যদি বলি কলকাতা বিলংস টু ভারতবর্ষ, তার মানে কি কলকাতা ভারতবর্ষে বিলংস করছে, ব্যাপারটা ঠিক এরকম। এবার তোমরা তারপর এটা মানে জানো, এটা মানে হচ্ছে is equals to বা সমান সমান বলে, এটা হচ্ছে not equal to, তারপরে এটা হচ্ছে লেস দেন, এটা গ্রেটার দেন, এটা হচ্ছে less than or equal to, greater than or equal to, and এই ক্ষেত্রে যদি আমরা এটা কেটে দিই দেন not belongs to হয়ে যাবে, এটা হচ্ছে not belongs to, ঠিক আছে, not belong to. এবং ন্যাচারাল নাম্বারকে এখানে ডিনোট করা হয় এই এন দ্বারা, ন্যাচারাল নাম্বারকে, আর রিয়েল নাম্বারকে ডিনোট করা হয় এভাবে রিয়েল নাম্বার, বা এটাকে আমরা রিয়েল নাম্বারের সেট বা ন্যাচারাল নাম্বারের সেট বলি। এবার রিয়েল নাম্বারের সেট বা ন্যাচারাল নাম্বারের সেট। এবার প্রথমেই আসা যাক what is set. এবার তো প্রথমেই আসা যাক সেট কাকে বলে। এবার সেটের মানে কি? সেটের মানে হচ্ছে কালেকশন। কিসের কালেকশন? ওয়েল ডিফাইন অবজেক্টসের কালেকশন, ওয়েল ডিফাইন অবজেক্টসের কালেকশন। এবার প্রথমে হচ্ছে কালেকশন, ঠিক আছে, কালেকশন মানে সমষ্টি বা সংকলন। এই কালেকশন কিসের collection? Well define object, well define object. এবার what is well define? এবার ওয়েল ডিফাইন মানে যেটা সবার কাছে একই হবে। যেমন কেউ যদি বলে, বা আমার ক্ষেত্রে যদি বলি যে কলকাতা ভারতবর্ষের একটা জায়গার নাম, তেমনই বাংলাদেশে বসে থাকা বা পাকিস্তানে বসে থাকা বা যে কোনো জায়গায় বসে থাকা বা আমাদের ইন্ডিয়ারই অন্যান্য জায়গায় বসে থাকা যে কোনো লোকের কাছেও সেটা তাই যে কলকাতা ইন্ডিয়ারই একটা অংশের নাম বা জায়গার নাম। তো সেখানে সেটাকে বলা হচ্ছে আমার ওয়েল ডিফাইন, মানে একদম ডিফাইন করে দেয়, যেটা সবার সবার জন্য একই হবে আর কি। আর অবজেক্ট মানে অবজেক্ট মানে যে কোনো রকমের অবজেক্ট হতে পারে। অবজেক্ট মানে আমরা সবাই জানি, সেটা বই থেকে শুরু করে নাম্বারস থেকে শুরু করে অনেক কিছু হতে পারে। এবার কোনো কিছুকে সেট হওয়ার জন্য আমাদের তিনটা কন্ডিশনের দরকার। এবার সে তিনটা কন্ডিশন কি? প্রথমেই আসছে well defined, well defined. Second আসছে ডিফারেন্ট, মানে যে কোনো দুটো বস্তু পরস্পরের থেকে আলাদা হতে হবে, মানে ডিফারেন্ট হতে হবে, ডিফারেন্ট, দুটো বস্তু পরস্পরের থেকে আলাদা। তিন নাম্বার হচ্ছে ক্রম নিরপেক্ষ বা ইন্ডিপেন্ডেন্ট অফ অর্ডার। এটার মানে কি সব বুঝবো আমরা। Independent, independent of order, independent of order. এবার মানে এর বাংলা মানে হচ্ছে ক্রম নিরপেক্ষ, মানে হচ্ছে বস্তুগুলো যে একদম ক্রমানুযায়ী সাজানো থাকবে সেটা নাও হতে পারে, ঠিক আছে। তো এটার একটা আমরা এক্সাম্পল দেখে দিই, তাহলে আমাদের কাছে খুবই ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। তো এক্সাম্পল হিসেবে যদি আমরা বলি, প্রথমে আমরা এক্সাম্পল স্বরূপ এখানে দেখি, যদি আমরা কোনো সংখ্যা নিই, যেমন আমি এখানে one two three four five, মানে কোনো স্বাভাবিক সংখ্যা নিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি এখানে কেন সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। তো সেটকে আমরা ডিনোট করি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এবার আমার প্রশ্ন হলো, এটা কি একটি সেট? ইয়েস অর নো, এটা কি একটি সেট? তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এটি একটি নাম্বার, ম্যাথামেটিক্যাল নাম্বার, যেটা একটা ওয়েল ডিফাইন্ড, সবার কাছে ম্যাথামেটিক্যাল নাম্বার, এগুলো কারো কাছে অন্য কিছু না। One two three four five এটা সবার কাছে ম্যাথামেটিক্যাল নাম্বার, ঠিক আছে। আমার first condition satisfied. Second condition যদি দেখি, ডিফারেন্ট, প্রত্যেকটা এলিমেন্ট কি ডিফারেন্ট? হ্যাঁ, এক আর দুই আলাদা, দুই তিন আলাদা, তিন চার আলাদা, চার পাঁচ আলাদা, কোনো এলিমেন্ট বারবার নেই বা রিপিটেড নেই, তার মানে সেকেন্ড কন্ডিশনও স্যাটিসফাইড। আর থার্ড কন্ডিশন বলছে ইন্ডিপেন্ডেন্ট অফ অর্ডার। হ্যাঁ, আমি এখানে one two three four five এটা একটা ক্রমে চলছে, কিন্তু এটাকে আমি এভাবেই লিখতে পারতাম two three four five one, কোনো ব্যাপার না, কারণ এখানে বলেই দিয়েছে ইন্ডিপেন্ডেন্ট অফ অর্ডার বা ক্রমনিরপেক্ষ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার তিনটা কন্ডিশনে কি করছে, স্যাটিসফাইড। তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এটি একটি সেট, এটি একটি কি আমাদের সেট হয়ে গেল, বোঝা গেল। এটা সিম্পল এক্সাম্পল। নেক্সট আসা যাক। তো এবার রোস্টার ও টেবুলার মেথড। রোস্টার ও টেবুলার মেথড কি? কিছুই না, সেটের নামকরণকে এখানে বলা হচ্ছে। আমরা ক্যাপিটাল অ্যালফাবেট, যেমন এখানে এ দিয়ে, যেমন A one two three four five, এই সেটটিকে ডিনোট করতে পারি, ঠিক আছে। অথবা যদি আমরা ইংরেজি বর্ণমালার স্বরবর্ণ সমূহের সেট নেই। তার আমরা কি কি জানি যে স্বরবর্ণ কি কি হতে পারে? এ, ই, I, O, U, তাই তো? তো এটা কি বা ভাওয়েল, এগুলোকে আমরা ইংরেজিতে কি বলি? ভাওয়েল বলি। তো এই ভাওয়েল সেটটি কি দ্বারা ডিনোট করতে করা যেতে পারে? ক্যাপিটাল ভি, ক্যাপিটাল ভি দিয়ে ভাওয়েলটাকে ডিনোট করা গেল, ভাওয়েলের সেটটিকে ডিনোট করা গেল। এবার এইভাবেই ক্যাপিটাল অ্যালফাবেট দিয়ে সেটকে ডিনোট করা হয়। তো তো এবার আসছি আমরা প্রপার্টি মেথড আর সেট বিল্ডার মেথড। অর্থাৎ নামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিষয়টা যে বিল্ডার মেথড মানে হচ্ছে বিল্ড করব কি সেট, সেট বিল্ডিং মেথড বা সেট বিল্ডার মেথড। তো এটা কিভাবে হয়? সাপোজ যদি আমরা বলি যে আমাদের সেটটি এক দুই তিন চার পাঁচ dot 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 একশো পর্যন্ত হয়, তাহলে কি আমরা এটাকে এভাবেই লিখবো, কন্টিনিউ লিখবো? না, সেটা তো লেখা সম্ভব না, কারণ এত বড় সেটটি কিভাবে আমরা এত বড়োভাবে লিখবো, তাই তো? এবার এটাকে ছোট করে লেখার কিছু নিয়ম আছে বা সেট তৈরি করার কিছু নিয়ম আছে। নিয়ম তেমন কিছু নেই, তবে এখানে তোমরা দেখো এটাকে আমরা কি করে লিখতে পারি। যদি আমরা এমন একটা এক্স নেই, let x belongs to natural নাম্বারের সেট, এটা এটা কিছুক্ষণ আগে বলেছি, এটা কি ন্যাচারাল নাম্বারের সেট, ন্যাচারাল নাম্বার সেট। যদি এক্স বিলংস টু ন্যাচারাল নাম্বারের সেট হয়, দেন আমরা কিভাবে এখান থেকে সেট তৈরি করব এই জিনিসটাকে সংক্ষেপে লিখবো, সেটা আমরা তোমাদের দেখাচ্ছি। তাহলে এটাকে A equals to second bracket x দিয়ে dot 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 one x এভাবে লেখা যায় না। তোমরা খেয়াল করে দেখো, যদি এক্স এর ভ্যালু ওয়ান হয় আর ওয়ানের থেকে বড়, আর হান্ড্রেডও হবে হান্ড্রেডের থেকে ছোট, তার মানে কি আমার এই পুরা সেটটা চলে আসলো। তো সংক্ষেপে সেটটিকে এভাবে আমরা লিখলাম। তো এভাবে যে হয় সেট তৈরি করা যায় বা বিল্ড করা যায়। এবারে নেক্সট আমরা দেখব হচ্ছে ফাইনাইট সেট বা সসীম set or sorry and infinite set or Asim set. তো ফাইনাইট সেট বলতে কি কথার মধ্যে অ্যান্সার রয়েছে, যেটা ফাইনাইট নাম্বার দিয়ে হবে। তার মানে আমাদের এ ইকুয়ালস টু যদি দুই পাঁচ ছয় হয়, তাহলে এটা একটা অবশ্যই কি ফাইনাইট সেট। ইনফাইনাইট সেট কী কী হতে পারে? যেমন এ যদি দিই আমি এখান থেকে one two three dot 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 অসীম অবধি চলবে, চলতেই থাকবে, দেন এটা হচ্ছে ইনফাইনাইট সেট। বোঝা গেল? এবার আসছি আমরা সিঙ্গেলটন সেট।
এবার সিঙ্গেলটন সেট কি? সিঙ্গেল সেট আর কিছুই না, সাপোজ আমাদের কাছে একটা সেট দেওয়া থাকলো এরকম বা এরকম, দেন এটাকে আমরা বলবো সিঙ্গলটন সেট, মানে সিঙ্গেল, একটাই এলিমেন্ট আছে যার মধ্যে, সিঙ্গেল, কথা কথার মধ্যেই অ্যান্সার লুকিয়ে রয়েছে, সিঙ্গেল, তার মানে একটা এলিমেন্টই থাকবে, তার মানে এরা হচ্ছে সিঙ্গেলটন সেট। এটা যদি আরেকটা এক্সাম্পল দিয়ে দেখা যায় যে C equals to capital X is to X একটি অখণ্ড সংখ্যা, তার মানে এক্স কি একটি অখণ্ড সংখ্যা এবং টু এক্স ফোর, তাহলে এক্স যদি একটি অখণ্ড সংখ্যা হয় এবং এক্স যদি দুইয়ের থেকে বড় আর চারের থেকে ছোট হয়, তার মানে অবশ্যই কি এক্স আমার কি হবে তিন, তার মানে কি তিনটা কি একটি অখণ্ড সংখ্যা, তার মানে কি সি সমান সমান কি হয়ে যাবে আমার থ্রি, তার মানে এটা একটা কি আসে চলে আসলো সিঙ্গেল একটা এলিমেন্ট চলে আসলো, তার মানে কি সিঙ্গেলটন সেট, বোঝা গেল। তো এবার আসছে null set, N U double L, null set অথবা শূন্য সেট। এবার নাল সেট বা শূন্য সেট ডিনোট করা হয় ফাই দিয়ে, ফাই দিয়ে নাল বা শূন্য সেট ডিনোট করা হয়। এবার যদি আমরা এক্সাম্পল স্বরূপ দেখি, শূন্য সেট কথাটার মধ্যেই লুকিয়ে আছে ব্যাপারটা, শূন্য সেট কথাটার মধ্যেই ব্যাপারটা লুকিয়ে আছে, তার মানে বোঝাই যাচ্ছে যে কোনো রকমের এলিমেন্ট থাকবে না, অর্থাৎ শূন্য হবে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি এক্সাম্পল দিয়ে একটা, যে ইফ যদি A equals to suppose X is to X একটি অখণ্ড সংখ্যা হয়, এক্স কি একটি অখণ্ড সংখ্যা এবং টু এক্সটা দুইয়ের থেকে বড় এবং তিনের থেকে ছোট হয়, তাহলে কি তার মাঝে আমরা কোনো অখণ্ড সংখ্যা পাবো? দুইয়ের থেকে বড় তিনের থেকে ছোট, তার মাঝে কি আমাদের কোনো রকমের অখণ্ড সংখ্যা আছে? নেই। তার মানে এটা আমাদের কি হয়ে গেল ফাই, বোঝা গেল। তো নেক্সট আমরা শিখব সাবসেট। সাব, সাব মানে সাব সেট, সাব মানে কথাটার মধ্যেই আছে, কথাটার মধ্যেই অ্যান্সার লুকিয়ে আছে। যদি আমরা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি যে এ যদি আমার ওয়ান টু থ্রি হয় আর বি যদি আমার ওয়ান টু বা সি যদি আমার টু থ্রি হয়, তাহলে আমরা বিকে এর সাবসেট বলবো। তার মানে কি বোঝা গেল? সাব মানে পার্ট, ওই যে মেইন জিনিসটা ওটারই আর কি পার্ট আসছে আমাদের এখানে, ঠিক আছে? তো এটাকে আমরা কি দিয়ে ডিনোট করি? হয় এইভাবে অথবা এইভাবে আমরা সাবসেটকে লিখি। অর্থাৎ এই এক্সাম্পলটার ক্ষেত্রে আমরা কি হবে যে বি সাবসেট অফ এ অথবা সি সাবসেট অফ এ অথবা B subset of A C subset of A, এইভাবে ডিনোট করা হয়। ক্লিয়ার? এই এক্সাম্পলটার সাবসেট কতগুলো হতে পারে? প্রথমেই সিঙ্গেলটন সেট হবে one two three, clear? Then one two two three and sorry second bracket হবে ওয়ান থ্রি। কটা হলো? ছটা। এবার এর মধ্যে একটা নাল সেটও রয়েছে। এবার নাল সেট প্রত্যেকটা সেটের মধ্যেই থাকে, তো এই নাল সেটকেও আমরা কনসিডার করব সাবসেট হিসাবে। তো ফাই, তার মানে এই সেটটার মধ্যে ফাইও রয়েছে, অ্যান্ড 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 এটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই এই সেটটা নিজেই তার একটা সাবসেট, অর্থাৎ ওয়ান টু থ্রিটাও একটা এর সাবসেট হবে। তাহলে টোটাল কটা সাবসেট আসছে? আটটা। তো এখান থেকে আমরা একটা রুলস যেটা রয়েছে সেটা হচ্ছে যদি কোনো সেটের এলিমেন্ট, এখানে কটা রয়েছে? তিনটা, এখানে কোনো সেট এলিমেন্ট কটা রয়েছে? তিনটি, তাহলে টু the power N, অর্থাৎ এই এনটা হচ্ছে সেটের এলিমেন্ট, সেটের এলিমেন্ট, অর্থাৎ two to the power three equals to eight. এটা হচ্ছে কোনো সেটের সাবসেট বের করার rules, two to the power n. বোঝা গেল? সেই কারণেই আমরা যদি আগের এক্সাম্পলে ফলো করি যে এখানে এই ইকুয়ালস টু সিম্বলটা ইউজ করা হয়েছে, এই ইকুয়ালস টু সিম্বলটা, কারণ এই সেটটা তো নিজেও তার একটা সাবসেট। এবার যদি আমরা এখানে ভাবি যে এই আগের এক্সাম্পলটার ক্ষেত্রে যে আমরা দেখলাম যে সেখানে যদি এই সাবসেটটার ক্ষেত্রে যে এটা ইউজ করা হলো, এটা যদি আমরা ইকুয়ালস টু সিম্বলটা ইউজ না করতাম, অর্থাৎ আমাদের এ যদি ওয়ান টু থ্রি হয় আর আমাদের একটা সাবসেট সাপোজ জি যদি ওয়ান টু থ্রি না হয়, অর্থাৎ আমরা যদি এই সাবসেটটাকে বাদ দিয়ে দিই এই সেটের ক্ষেত্রে, এই সেটের ক্ষেত্রে, এ সেটের ক্ষেত্রে যদি আমরা এই সাবসেটটাকে বাদ দিই, সেক্ষেত্রে আমাদের এরকম আর এরকম সিম্বলটা আসছে, অর্থাৎ ইকুয়ালস টু থাকছে না, কারণ আমরা ওই সেটের যে ওই সেটের ওরই ওরই সাবসেটটাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা বলবো প্রপার সাবসেট, অর্থাৎ আমাদের নেক্সট টপিক হচ্ছে প্রপার সাবসেট।
তার মানে সেক্ষেত্রে আমরা আগের এক্সাম্পলটা যদি দেখি, এ যদি আমাদের ওয়ান টু থ্রি হয়, সেক্ষেত্রে প্রপার সাবসেট কয়টা হবে? সাতটা হবে। প্রথমেই লিখি ফাই, তারপরে হচ্ছে singleton set one two three, তারপরে one two two three and one three. বুঝা গেল? এটাকে বলা হচ্ছে প্রপার সাবসেট। এবার আসা যাক ইউনিভার্সাল সেট। এবার ইউনিভার্সাল সেট কি? কোনো সেটের মাদার সেট বলবো যাকে আমরা। মাদার সেট বলতে কি বোঝায়? যেমন মনে করো সাপোজ এ যদি আমাদের ওয়ান টু থ্রি ফোর হয়, ফোর ফাইভ হয়, তাহলে এর ইউনিভার্সাল সেট আমাদের কি হবে? Natural number. Got it? Simple. এবার আসা যাক ইকুয়াল সেট। এবার ইকুয়াল সেট কি? Equal set is nothing. If A equals to one two three and B equals to suppose three one two হয়, then A equals to B, that is equal set, as simple as that. এটাকে যদি আরও পেঁচিয়ে আমরা বলতে চাই, সাপোজ আমাদের কাছে এক্সাম্পল যদি আর একটা দেখি, সেখানে আমরা যদি দেখি যে x capital X equals to minus two comma minus one আছে এবং ওয়াই বলছে এ is to এ, কারণ এভাবেও আমরা সেট ডিনোট করি, হলো A square plus three A plus two equals to zero সমীকরণের সমীকরণের বীজ, বীজ মানে রুট। হ্যাঁ, তো এবার দেখা যাক যে এই এক্স আর ওয়াই কি ইকুয়াল সেট। তাহলে আমরা প্রথমে বের করি A square plus three A plus two equals to zero, এর বীজগুলো বের করি। এর বীজগুলো যদি আমাদের মাইনাস টু আর মাইনাস ওয়ান হয়, তাহলেই আমরা বুঝে যাব যে y equals to minus two and minus one. তাহলে সেক্ষেত্রে থেকে আমরা বুঝে যাব যে এক্স ইকুয়ালস টু ওয়াই, তার মানে এটা ইকুয়াল সেট। তো এটাকে আমরা সিম্পলিফাই করি, A square plus two A plus A plus two equals to zero. তাহলে এখান থেকে এ কমন নিলে A plus two plus one, A plus two equals to zero. তো এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি যে এ প্লাস টু আর A plus one equals to zero, অর্থাৎ A equals to minus two comma minus one, অর্থাৎ y equals to minus two comma minus one. তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে যে এক্স ইকুয়ালস টু ওয়াই, তার মানে এটা কি একটি ইকুয়াল সেট। তো এই ছিল মোটামুটি আমাদের সেটের ধারণা। এবার এটাকে আমরা একবার উপর থেকে নিচ অবধি দেখব।
তো প্রথমেই Set Theory জানতে গিয়ে আমাদের কিছু সিম্বলের দরকার পড়েছে, যেখানে আমাদের বিলংস টু সিম্বলটা কথা আমি নতুন বলেছি, তারপরে এটাকে আমরা ন্যাচারাল নাম্বারের সেট দিয়ে বলি, তারপরে এটাকে রিয়েল নাম্বারের সেট। এবং সেট হতে গেলে আমাদের তিনটি শর্তের দরকার। প্রথমত হচ্ছে অবশ্যই ওয়েল ডিফাইন্ড হতে হবে সেটটিকে, তারপরে ডিফারেন্ট হতে হবে, মানে প্রত্যেকটা এলিমেন্ট আলাদা আলাদা হতে লাগবে, এবং ইন্ডিপেন্ডেন্ট অফ অর্ডার হতে হবে, তার মানে ক্রম ক্রমিক ক্রম অনুযায়ী সাজানো না থাকলেও চলবে, মানে অর্ডারের এরকম কোনো বিষয় নেই। এবং সেখানে আমরা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছিলাম যে one two three four five একটি সেট এবং টু থ্রি ফোর ফাইভ ওয়ানও একটি সেট, এবং এখানে one two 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 three three এটা একটা সেট নয়, তার কারণ এখানে দুই দুবার রিপিট করেছে আর আমাদের সেকেন্ড কন্ডিশনটা স্যাটিসফাইড করছে না। এবং তারপরে আমরা চলে এসেছি রোস্টার ও ট্যাবুলার মেথডে, যেখানে আমরা দেখেছি যে সেটকে ডিনোট করা হয় ক্যাপিটাল অ্যালফাবেট অ্যালফাবেট দিয়ে। এবং তারপরে আমরা চলে এসেছি property method আর সেট বিল্ডার মেথড, যেখানে আমরা দেখেছি যে কীভাবে অনেক বড় নাম্বারগুলোকে নাম্বারের কালেকশনকে আমরা খুব ছোট আকারে লিখতে পারি, শুধু নাম্বারের কালেকশন না, যে কোনো বস্তুকেই আমরা লিখতে পারি। এবং তারপরে চলে এসেছি ফাইনাইট সেট আর ইনফাইনাইট সেট। ফাইনাইট থাকলে সেটা ফাইনাইট, ইনফাইনাইট থাকলে সেটা ইনফাইনাইট সেট। এবং তারপরে চলে এসেছি সিঙ্গেলটন সেট, অর্থাৎ সিঙ্গেল মানে একটা একটা করে সেট যেটা ডিনোট করা হয়, যেমন ফোর থ্রি ওয়ান টু এরকম। এবং তারপরে চলে এসেছি নাল সেট, মানে শূন্য সেট, যেখানে কোনো নাম্বারই থাকবে না বা এলিমেন্টই থাকবে না, এটি খুব ইম্পর্টেন্ট বিষয়। এবং তারপরে চলে এসেছি সাবসেটে, যেটা বুঝিয়েছি যে সেট তার যে পার্ট মানে তার এলিমেন্টগুলো নিয়ে যদি আমরা একটা কালেকশন তৈরি করি তাহলে সেগুলোকে বলা হয় সাবসেট, এবং সেটাকে ডিনোট করা হয় এই দুইভাবে। এবং সেখান থেকে আমরা দেখতে পেরেছি যে A equals to one two three একটা এক্সাম্পল নিয়েছিলাম, তার সাবসেট হয়েছিল টোটাল আটটা, এবং তার রুলসটা আমি বলেছিলাম two to the power n, এটাকে বলা হয় পাওয়ার সেট। এবং এই এক্সাম্পলের ক্ষেত্রে এই এ এর পাওয়ার সেটের সংখ্যা হচ্ছে আটটি। তারপরে আমরা এসেছিলাম প্রপার সাবসেট, অর্থাৎ যেখানে সেটটি নিজেই নিজের সাবসেট হয় সেই পার্টটিকে বাদ দিয়ে যে সমস্ত বাকি সাবসেট রয়েছে তাকে আমরা বলেছিলাম প্রপার সাবসেট। ব্যাস। তারপরে এসেছিলাম ইউনিভার্সাল সেট, অর্থাৎ মাদার সেট যাকে বলছি আমরা। তারপরে হচ্ছে ইকুয়াল সেট, অর্থাৎ সমান দুটি সেট। তো ফার্স্ট ক্লাসে এই কটি বিষয়ে তোমাদের সাথে আলোচনা করা হলো, এবং এটি যেটা হচ্ছে সেটের একদম বেসিক ধারণা, তোমাদেরকে একদম বেসিকভাবে বোঝানো হলো এবং খুব সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করা হলো। এরপর দিন আমরা শিখব ভ্যান ডায়াগ্রামের মাধ্যমে, অর্থাৎ ভ্যান চিত্রের মাধ্যমে কিভাবে আমরা সেটকে ডিফাইন করতে পারি। ধন্যবাদ।